বাচ্চাদের 16 ইঞ্চি সাইজের কিছু সাইকেল দেখাবো।
আচ্ছা,
মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চাদের মিলাইয়া কয়েকটা সাইকেল দেখাবো 16 ইঞ্চি সাইজের, যেগুলো কিনা আপনার 3 বছর বাচ্চা থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে সিট আপ ডাউন করে।
16 ইঞ্চি সাইজের
এটার কালার আছে আরো। এটা হচ্ছে আপনার ফিনিক্সের টিউবলেস সাইকেল। হ্যাঁ, এটা আপনার পাম্প দিতে হবে না কখনো, টায়ার টিউব লাগাইতে হবে না।
টিউবলেস সাইকেল। ওকে,
আর এটা হচ্ছে ব্র্যান্ডের cycle, Phoenix company.
Phoenix company. ভাই কালারটা কিন্তু খুবই সত্যি জোস জোস একটা কালার,
অনেক সুন্দর কালার। আরো দুইটা কালার আছে, একটা ব্লু কালার আর একটা রেড কালার।
খুবই চমৎকার একটা সাইকেল,
আর এটা হচ্ছে আপনার দুই পাশে সাপোর্ট, বাচ্চা যাতে সাইডে পড়ে না যায় সাপোর্টটা দেওয়া।
বাচ্চার জন্য একটা খুব সুন্দর সাপোর্ট। আচ্ছা
মাঠগাট গুলো আপনার ফাইবারের, এগুলো মরিচা ধরবে না, জঙে ধরবে না, ফাইবারের।
আচ্ছা, মাঠগাটটাও ফাইবারের।
জি, অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে স্ক্রিনশট দিয়ে সাইকেলটা দিবেন হোয়াটসঅ্যাপে, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। অনলি মাত্র 1020 টাকা বিকাশ করবেন। বিকাশ করার আগে অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দোকান করছি, তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন, বিকাশ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সাইকেল স্টোর থেকে। তো সাইকেল স্টোর আজকেও কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ওপেন করে দেবেন। আর কমেন্ট সেকশন আপনি জানাতে পারেন যে আপনি আসলে কোন ধরনের সাইকেল চাচ্ছেন, কি ধরনের সাইকেল আপনার পছন্দ। তো আমরা চেষ্টা করবো সেই সব ভিডিও নিয়ে আসার। তো আজকেও শুরু করতেছি খুব চমৎকার একটা ভিডিও, সাথে থাকবে আব্দুর রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
এই তো আজকে আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন দর্শকদেরকে?
আজকে বাচ্চাদের 16 ইঞ্চি সাইজের কিছু সাইকেল দেখাবো।
আচ্ছা,
মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চাদের মিলাইয়া কয়েকটা সাইকেল দেখাবো 16 ইঞ্চি সাইজের, যেগুলো কিনা আপনার 3 বছর বাচ্চা থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে সিট আপ ডাউন করে।
16 ইঞ্চি সাইজের, 3 বছর থেকে 10 বছর বাচ্চারা চালাইতে পারবে। আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। এটার এই একটাই কালার নাকি আর কালার আছে?
এটার কালার আছে আরো। এটা হচ্ছে আপনার ফিনিক্সের টিউবলেস সাইকেল। হ্যাঁ, এটা আপনার পাম্প দিতে হবে না কখনো, টায়ার টিউব লাগাইতে হবে না।
টিউবলেস সাইকেল। আচ্ছা, বাচ্চারা এই টায়ারটা নষ্ট করতে পারবে না,
এক সাইকেলে মনে করেন জীবন পার, মানে এক টায়ার দিয়েই জীবন পার পার হয়ে যাবে।
জীবন পার হয়ে যাবে। টিউবলেস এটা।
টিউবলেস, পাম্প লাগবে না, টায়ার টিউবের কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে ব্র্যান্ডের cycle, Phoenix company.
Phoenix company. ভাই কালারটা কিন্তু খুবই সত্যি জোস জোস একটা কালার।
অনেক সুন্দর কালার। আরো দুইটা কালার আছে, একটা ব্লু কালার আর একটা রেড কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই পিঙ্ক কালারটা মেয়ে বাচ্চারাও চালাইতে পারবে, যদি রেড সান ব্লু ছেলে বাচ্চা হইলে রেড আর ব্লু দুটোই আছে।
ছেলে বাচ্চা বা যার যেটা পছন্দ হয় কি, এটা ছেলে মেয়ে দুইটা চাল।
এটা আবার পিছনে একটা মিউজিক বক্স আছে, এখানে চাপ দিলে, বাটনে চাপ দিলে মিউজিক হবে।
হুম, আচ্ছা,
এখানে হালকা কিছু লাইট জ্বলবে।
ওকে,
আবার এখানে ব্যাটারি ফাংশনটা, হ্যাঁ, এই যে এখানে ব্যাটারি লাগায়।
আচ্ছা আচ্ছা,
অনেকে আবার এই বাচ্চার ছবিটা সরাইয়া নিজেদের বাচ্চাদের ছবি এখানে রাখতে পারে। এই যে ব্যাটারি ফাংশন, হ্যাঁ, ব্যাটারি দিলে আপনার মিউজিক হবে, এটা চাপ দিলে।
রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, এখানে ব্যাটারি ফাংশনটা দেওয়া আছে। খুবই চমৎকার একটা সাইকেল,
আর এটা হচ্ছে আপনার দুই পাশে সাপোর্ট, বাচ্চা যাতে সাইডে পড়ে না যায় সাপোর্টটা দেওয়া।
বাচ্চার জন্য একটা খুব সুন্দর সাপোর্ট। আচ্ছা,
সামনে একটা লুকিং গ্লাস দেওয়া আছে, বড়দের সাইকেলের মতো সুন্দর একটা লুকিং গ্লাস।
ওকে,
এই সাইকেলের কোম্পানি দেয় আপনার হলো আপনার এই লুকিং গ্লাসটা আর এই যে মিউজিকটা, কিন্তু আমরা কাস্টমারের একটা গিফট দিয়ে দেবো, এখানে একটা বেল দিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, একটা বেল দিয়ে দেবো আমাদের পক্ষ থেকে।
একটা বেল্ট থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার সুন্দর একটা বাস্কেট দেওয়া আছে, 5 বছর বডির গ্যারান্টি আছে।
খুবই চমৎকার। 5 বছরের।
আর সাইকেলের সিট তো ছোট বড় করা যাবেই।
আচ্ছা,
অন্যান্য সাইকেলের এই চেইন কাভারটা হচ্ছে আপনার টিনের থাকে, এটা হচ্ছে ফাইবারের।
ফাইবারের,
হ্যাঁ, এটা আগুনের কাছে না যাওয়া পর্যন্ত এটার কোনো ক্ষয় নাই, আগুনে ক্ষয় হবে এছাড়া কোনো কিছু হবে না।
মানে এটা হচ্ছে কাদা মাটি বৃষ্টি কোনো কিছুতেই সমস্যা হবে না।
হ্যাঁ,
সাইড চাকা আছে, খুবই সুন্দর স্ট্রং সাইড চাকা। আবার
খুবই সুন্দর সাইকেল। এবং মাঠগাট গুলো আপনার ফাইবারের, এগুলো মরিচা ধরবে না, জঙে ধরবে না, ফাইবারের।
আচ্ছা, মাঠগাটটাও ফাইবারের।
জি, মরিচা ধরবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো এই সাইকেলটার
পিছনে বসার একবার সিট আছে, সুন্দর সিট আছে।
আচ্ছা,
এটার নিচে আবার কেরিয়ারের রড দেওয়া আছে। হ্যাঁ, ওই রডের কেরিয়ারের উপরে এটা বসে দেওয়া আছে, সুন্দর আছে।
রডের ক্যারিয়ার এটা বসানো, দেখতে খুব সুন্দর যেন লাগে বাচ্চাদের, সেই জন্য।
হ্যাঁ,
তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এই সাইকেলটা নিলে আমরা মাত্র অনলি রাখবো ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা এত সুন্দর একটা সাইকেল, আসলে ভাবা যায় না।
হ্যাঁ, এবং ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফিনিক্স নাম, ফিনিক্স ব্র্যান্ডের তো এমনি সাইকেল অনেক ভালো।
এবং ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল, এক্স্যাক্টলি
সে ১৯৯৭ সাল থেকে ফিনিক্সের।
ফিনিক্স জনপ্রিয়।
হ্যাঁ,
সো এই সাইকেলটার কালার থাকতেছে, একাধিক কালার থাকতেছে, দামটা থাকতেছে খুবই একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সাইকেলটা অনলাইনে কিভাবে নিবে দর্শকরা?
কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং থানা পর্যায়ে পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আপনার অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে স্ক্রিনশট দিয়ে সাইকেলটা দিবেন হোয়াটসঅ্যাপে, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। অনলি মাত্র ১,০২০ টাকা বিকাশ করবেন। বিকাশ করার আগে অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দোকান দেখে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন, বিকাশ করবেন, তারপরে বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
খুবই চমৎকার। আর যদি সরাসরি
সরাসরি ভিজিট করেও নিতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, ৬১-৬৩ নাম্বার দোকান, নিচতলা, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১। এটা আমাদের নিচতলা শোরুম। আরেকটা শোরুম আছে তিনতলায়, ৩১৪, ৩১৫, ৩২৬, ৩২৭ নাম্বার দোকান, সুমাইয়া এন্টারপ্রাইজ।
সময় লাগবে। তো আমাদের এই স্টোরে আর কি কি ধরনের সাইকেল পাওয়া যায় যদি একটু শর্টে বলে দিতেন দর্শকদেরকে।
এটা হলো আপনার ১৬ ইঞ্চি সাইজ দেখাইছি, ১২ ইঞ্চি সাইজ আছে, ১৬ ইঞ্চি, ২০ ইঞ্চি এবং বাচ্চাদের ২৪ ইঞ্চি সাইজ, ২৬ ইঞ্চি, বড়দের mountain gear cycle, non gear cycle, কোরের 600 মডেল হবে, পরিবারের অয়েল ব্রেক হবে, আপনার রক রাইডার সাইকেল আছে, ফিনিক্সের ডোনাল্ড আছে, ফিনিক্সের বিভিন্ন ধরনের বাচ্চা বড়দের গিয়ার সাইকেল পাবেন আমাদের এখানে।
হুম হুম হুম। তো সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এবং বাচ্চাদের আপনার ওয়াকার থেকে শুরু করে দোলনা থেকে শুরু করে যাবতীয় যত আইটেম আছে বেবিদের সবকিছুই পাবেন। স্কুটার পাবেন, ট্রলি পাবেন, ওয়াকার পাবেন, দোলনা পাবেন। যে কোনো কিছু লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে।
সো এক কথায় আমাদের শোরুমে, আচ্ছা, সো এক কথায় সবকিছু আমাদের একটা শোরুমে পেয়ে যাবেন, আমাদের কাছে পাবেন। সো দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি সরাসরি ফোনও করতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্র্যান্ড ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।